আপন করেছি আর যেজন আপন তাকে পর করেছি। বাবা, আমরা সকলে হরিদাসের নাম শুনেছি। যে হরিদাস তিন লক্ষ বার হরিনাম জপ না করে একটু অন্ন বদনে দিত না, ওই হরিদাস এক লক্ষ জপ করত উচ্চ স্বরে এই জগৎ জীবের জন্য, আর এক লক্ষ জপ করত ফিস ফিস করে নিজের জন্য, আর এক লক্ষ জপ করত মনে মনে আমার ভগবানের জন্য। তিন লক্ষ বার হরিনাম জপ করতে, তিন লক্ষ বার হরিনাম জপ সম্পূর্ণ না হলে একটু অন্ন বদনে দিত না। তো দেখুন, একদিন ওই হরিদাস অসুস্থ হয়ে গেছে। আমার গৌর হরি যখন রাধা মাধবীর ভোগ লাগাতো বাবা, আমার গৌর হরি তার ভক্তদেরকে প্রসাদ পাঠিয়ে দিত হরিদাসের জন্য। আমার গৌর হরির এক ভক্ত ছিল যার নাম ছিল গোবিন্দ। তো গোবিন্দকে বললো, গোবিন্দ যাও হরিদাসের জন্য প্রসাদ নিয়ে যাও।
এক জায়গায় আইছি লক্ষ্মীকুল।
তো হরিদাসের জন্য যখন প্রসাদ নিয়ে গেল বাবা, গিয়ে দেখে হরিদাস ধুলাই পড়ে গড়াগড়ি খাচ্ছে, সে অসুস্থ হয়ে আছে।
সন্ধ্যার আগে চারটা পাঁচটার দিকে।
ওই গোবিন্দ ছুটতে ছুটতে চলে গেল আমার গৌর হরির কাছে। বলে, গৌর হরি প্রভু, হরিদাসের শরীর ভালো নেই, সে অসুস্থ। আমার ভগবান ছুটতে ছুটতে চলে গেলেন ওই হরিদাসের কাছে। হরিদাসের কাছে গিয়ে দেখছেন হরিদাস ধুলায় পড়ে গড়াগড়ি যাচ্ছে। আমার গৌর হরি হরিদাসকে বক্ষে জড়িয়ে ধরেছে। হরিদাস, কি হয়েছে তোমার? তোমার কি শরীর খারাপ? কি হয়েছে? হরিদাস বলছে, প্রভু আমার মন ভালো নেই। বলে কেন? বলে দয়াময়, আমি প্রতিদিন তিন লক্ষ বার হরিনাম জপ করি, কিন্তু আজকে আমি সম্পূর্ণ করতে পারি নাই দয়াময়। আমার গৌর হরি বলল, হরিদাস তোমার বয়স হয়ে গেছে, আর হরিনাম করতে হবে না। হরিদাস বলে, দয়াময় এমন কথা বলো না দয়াময়।
কৃপা করো একবার করুণা।
দয়াময়, যেদিন থেকে আমার জ্ঞান হয়েছে সেদিন থেকে আমি তোমার নামকে সম্মান করেছি দয়াময়। আমি যে তোমার নাম ছাড়া থাকতে পারবো না দয়াময়। আমার গৌর হরি হরিদাসকে বক্ষে জড়িয়ে ধরেছে। হরিদাস, জানি তুমি আমাকে কতটা ভালোবাসো, আমার নামকে ভালোবাসো। জানো হরিদাস, যেদিন ওই বাইশ বাজারে বেত্রাঘাত করেছিল, ওই আঘাত শুধু তোমার অঙ্গে নয়, ওই আঘাত আমার অঙ্গেও লেগেছিল হরিদাস। জানো হরিদাস, এই জগতের সংসারে যে ভক্ত আমাকে ভালোবাসে, ওই ভক্তকে কেউ যদি দুঃখ দেয়, কষ্ট দেয়, সেই ব্যথা যে আমার অঙ্গে এসে লাগে হরিদাস।
আবার ভগবান হরিদাসকে বলে, হরিদাস, এই জগৎ সংসারে কেউ যদি আমার ভক্তকে কটু কথা বলে, আঘাত করে, ওই আঘাতে যে আমি পাই হরিদাস। হরিদাস, আচ্ছা তুমি যে আমাকে এত ভালোবাসো, আচ্ছা আমি যদি তোমার আগে চলে যাই এই জগৎ ছেড়ে, তুমি কি করবে? হরিদাস বললো, দয়াময় এমন করে বলো না, যেদিন থেকে আমার জ্ঞান হয়েছে সেদিন থেকে তুমি আমার মা, তুমি আমার ভাই, তুমি আমার বন্ধু, তুমি আমার সকল কিছু। তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও, আমি যে একা হয়ে যাব দয়াময়। আমার গৌর হরি বলল, হরিদাস, তোমার যাবার সময় হয়ে গেছে, বলো তুমি আমার কাছে কি চাও? শেষবারের মতো আমার কাছে চেয়ে না। হরিদাস কেঁদে কেঁদে বলেছিল, দয়াময়, কি চাইবো আমি তোমার কাছে? না চাওয়ার আগেই তো কৃষ্ণ বলে কাদার মতো সুযোগ করে দিয়েছে, আমি কি চাইবো তোমার কাছে?
আরে ভাই।
দয়াময়, এই জগৎ সংসারে কারো মা আছে?